নমস্কার, আমি সুভদ্র। আবার আজকের বিষয়টা একটু মন দিয়ে শুনবেন, সকলের কাছে আমার অনুরোধ, যারা শোনেন একটু বিস্তারিত শুনবেন, হয়তো ভিডিওটা একটু বড় হবে, এটা আমার রিকোয়েস্ট। দেখুন, বর্তমানে নির্বাচন কমিশনের কাছে একটা বড় ধরনের অভিযোগ জমা পড়ছে, তাই নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। ভুয়ো ভোটার এবং এর অগ্রণী ভূমিকা যিনি নিচ্ছেন তিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক এই মমতা বন্দ্যোপাধ্যায় যিনি একটা সময় পার্লামেন্টে দাঁড়িয়ে ভুয়ো ভোটার লিস্টের তালিকা নিয়ে সোচ্চার হয়েছিলেন, তার কারণ সেখানে প্রচুর ভুয়ো ভোটার, বাংলাদেশি ভোটার নাম ছিল সেই তালিকায়। তখন পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন সরকার বামফ্রন্ট সরকার, মমতা ব্যানার্জি সেদিনকে অভিযোগ করেছিলেন যে এই ভুয়ো ভোটারের জন্যে বামপন্থীরা বারে বারে ক্ষমতায় আসছেন। তাই নিয়ে অনেক তোলপাড়, তিনি বলতে গেছিলেন, সেখানে কথা শোনা হয়নি, তাদের নাম বাতিল করতে হবে। লাস্ট টাইম তিনি সে কাগজপত্র পার্লামেন্টের ডেপুটি স্পিকারের ওপরে ছুঁড়ে মেরে বেরিয়ে এসেছিলেন। কাগজ ছোড়া আমরা সেদিন দেখেছিলাম। হয়তো অনেক তৃণমূলের কর্মীদের একথা মনে নেই বা জানেন না, তারা বিশ্বাসও করতে চান না হয়তো, তার কারণ তারা সে পর্যন্ত পৌঁছাননি। হাল তৃণমূল তো আছে কিছু, তারা জানেন না। যারা প্রবীণ আছেন তারা নিশ্চয়ই জানেন, হয়তো তারা এখন লজ্জা পান। আজকে দাঁড়িয়ে সন্দেহ হচ্ছে যে মাননীয়া আবার কেন সেই একই ইস্যুতে তিনি আজকে যেটা বলতে চাইছেন যে এই ভুয়ো ভোটারের নাম বাতিল করতে হবে, তার জন্য তিনি অনেক কমিটি টমিটি নানান কিছু তৈরি করলেন। তো এই ভুয়ো ভোটাররাই তো আপনাকে নির্বাচনে জিততে সহযোগিতা করত। আপনার কি আশঙ্কা যে আগামী নির্বাচনে এই যে ভুয়ো ভোটার হোক আর প্রকৃত ভোটার হোক, তারা আপনার কাছ থেকে বিমুখ হচ্ছেন, তাদের কাছ থেকে আপনি বিমুখ হচ্ছেন, অর্থাৎ তারা আর আপনাকে ভোট দেবে না, এরম কোনো আশঙ্কা নিশ্চয়ই আপনি করছেন। তা না হলে হঠাৎ করে আপনি এভাবে তো উঠতে পারেন না জেগে।
এতদিন যে দুধের সর খেয়েছেন, হঠাৎ করে সেই দুধটা ভেজাল না আসল, সে প্রশ্ন আসছে। সন্দেহ অবশ্যই হয়, তার কারণ আপনি এমন একজন ব্যক্তি যিনি কোনো একটা দূর অভিসন্ধি যেটা আপনার পক্ষে যাবে এমন কোনো ঘটনার সাথে যুক্ত না থাকলে পরে আপনি সেটা নিয়ে লাফান না। আপনার ফয়দা হবে না সে জিনিস নিয়ে তো আপনি লাফাবেন না। কাজে সন্দেহটা এখানে। এবার আসি এই নির্বাচন কমিশনের কাজ কারা করেন। নির্বাচন কমিশনের একটা টিম আছে একদম নিচু স্তরে, অর্থাৎ আপনি যে বুথ, সেই বুথে একজন বিএলও আছে, সেই বুথে একজন নির্বাচন কমিশনের তরফ থেকে বিএলও নিয়োগ করা আছে। এই বিএলও কারা? এই বিএলও বর্তমান পশ্চিমবঙ্গের শতকরা 80 জন বিএলও হচ্ছে তৃণমূলের রাজ্য সরকারি বা আধা সরকারি কর্মীরা। আর কারা আছেন? 20% তারা এখনও বামেরা। এখানে বিজেপির কোনো ভূমিকা নেই। এমতো অবস্থায় আপনি বলছেন ভুয়ো ভোটার, বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও, তাদের একটা ভূমিকা আছে নির্বাচনে। তারা প্রত্যেক মাসে হোক বছরে হোক একবার করে তাদের একটা রেজিস্টার আছে, সেই রেজিস্টার নিয়ে টোটাল ভোটারদের নাম নথিভুক্ত করেন। কোনো ভোটার মারা গেলে সেটা নথিভুক্ত করেন। এলাকার নতুন কোনো ভোটার এসছে অথচ তিনি ওখানকার ভোটার না, অন্য জায়গার ভোটার, সেটাও মার্কিং করেন। কিংবা এই এলাকায় থাকেন না, এই এলাকায় থাকেন, তার নামটা এখানে নেই, অন্য জায়গায় আছে, এমন মার্কিংও করেন। অর্থাৎ তাদের কাছে একটা পূর্ণাঙ্গ পরিসংখ্যান থাকে। শুধু তাই নয়, ওই বুথে একদিনের বাচ্চারও যদি কোনো তাকে থেকেও থেকে থাকে, তার নামটাও এখন ওই রেজিস্টারে নথিভুক্ত হয় ডেট অফ বার্থ সমেত। অর্থাৎ সেই বুথের একটা যে জনসংখ্যা সেটা ওখান থেকে পাওয়া যায়। এটা তো তারা করেন, তারা তো বাড়ি বাড়ি যান, তাদের একটা দায়িত্বও আছে এলাকা থেকে চলে যাওয়ার জন্যে। অর্থাৎ কোনো ভোটার সর্বশেষ 6 মাস ধরে এখানে থাকেন না, বা কোনো ভোটার চিরতরে বিদায় নিয়েছেন, অর্থাৎ তিনি পরলোক গমন করেছেন, তাদের নামটাও সেইভাবেই রেজিস্টারে মার্কিং করা হয়। করবার পরে তাদের সেই ডকুমেন্টস জমা দিতে হয় যেই নামগুলোকে বাতিল করবার জন্যে। এটা বিএলওদের কাজ।
এর মধ্যে অধিকাংশ বিএলও এই কাজটি করেন না। করেন না তার কারণ হচ্ছে হয় কাউন্সিলরের চাপে, নাহলে পঞ্চায়েত প্রধানের চাপে। তা কাউন্সিলর, পঞ্চায়েত প্রধান তারা কিংবা দলের নির্দেশে এত কাটাকাটি করা যাবে না। এতদিন চলছিল তো এইভাবে, চলছেও। এরপরে থাকেন সুপারভাইজার, তারপরে এআরও, এইআরও, পরপর পরপর চললো ওপর পর্যন্ত। এবারে দেখুন, এই যে নামগুলো তোলা হয়, নামগুলো যখন তোলা হয় নতুন করে নাম নথিভুক্ত করানোর জন্যে, তখন কিন্তু বিএলওর একটা রেকমেন্ডেশন থাকে যে আমি ইনাকে চিনি, ইনি এলাকার স্থায়ী বাসিন্দা বা বর্তমান লাস্ট 6 মাস ধরে এখানে বসবাস করছেন। এটা বিএলওর একটা নোট লাগে। এইবার এখানে বিএলওর ইচ্ছা অনিচ্ছা একটা কাজ করে, দেওয়া হয় সেভাবে। আর যেহেতু রাজনৈতিক দলের একেবারে সক্রিয় না হলে তাকে বিএলও করা হচ্ছে না, তার কারণ এগুলো রিক্রুট হয় লোকাল বডি থেকে, তিনি রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্যেই দলের নির্দেশ মেনেই তিনি কাজটা করে থাকেন। তবে সচরাচর বিরোধী ভোটার হলেও যে তিনি এটাকে বাতিল করে দিতে পারবেন এটা নয়, হয়তো একদিন ঘোরাতে পারেন একটু একটু যতটা সম্ভব আইনের মধ্যে থেকে যতটা সম্ভব, কিন্তু অবৈধ ভোটার এর 10% জন্যে দায়ী হচ্ছে বিএলওরা, বাকি 90% জন্যে দায়ী সরাসরি ডিএম বলুন, বিডিও বলুন, এরা। তার কারণ একটা বিএলও রেকমেন্ডেশনে কারোর নাম কোনোদিন ভোটার লিস্টে ওঠা সম্ভব নয়। এরপরে ভেরিফিকেশান আছে, তারপর তার হেয়ারিং আছে, এরপরে বিডিও অফিস থেকে সেটাকে অনুমোদন করানো হয়, তারপরে ডিএম অফিসে যেয়ে সেটা ফাইনাল অনুমোদন হয়। তো অনেক বিএলও এরকম আছেন বিভিন্ন এলাকায়, তারা জানেন না তাদের বুথে হঠাৎ করে দেখলেন 3টে নাম 4টে নাম উঠে আছে। নামগুলো কোথা থেকে উঠল তিনি বলতে পারছেন না। অনেক সৎ বিএলও আছেন, নেই তা না, তিনি এই ভোটারটাকে ট্রেস করতে পারছেন না। কেন ট্রেস করতে পারলে তিনি সে ভোটারটা কোন দলের ভোটার হতে পারেন অনুমানের বিষয়, সেটা অন্তত তাকে নোট রাখতে হবে দলের স্বার্থে, সেটাও তিনি করতে পারছেন না। অথচ 3 থেকে 4টে নাম এরকম এসছে। আবার হঠাৎ দেখবেন ঠিক পরের ভোটার লিস্ট যখন বেরোচ্ছে ওই নাম 3-4টে ট্রান্সফার হয়ে গেছে। বলবেন তাহলে এরা এলো কোথা থেকে, আর এরা ট্রান্সফারই হল বা হলো কোথায়? একটা বড় ধরনের চক্র নির্বাচন কমিশনের, রাজ্য নির্বাচন কমিশনের বিডিও বা ডিএম অফিসে বসে যারা এই প্রক্রিয়াটার সাথে যুক্ত, তারা টাকার বিনিময়ে এই কাজটা করে থাকেন একটা চক্রের মাধ্যমে।
5,000 10,000 দিচ্ছেন, নামটা আপনার উঠে যাবে। ধরুন আপনি থাকেন মালদায়, মালদার ওখানে আপনার নাম তোলা যাচ্ছে না, আপনার নামটা কিন্তু উঠে যাবে এই দালাল চক্রের মাধ্যমে। হয়তো সেটা মুর্শিদাবাদে যেয়ে উঠলো, হতেই পারে। আপনি জেনে যাবেন যে আপনার নামটা মুর্শিদাবাদের এই বিধানসভার এত নম্বর বুথে আপনার নামটা উঠেছে, আপনাকে সেটা দিয়ে দেওয়া হবে, আপনি এবছর ভোটটা দেবেন না। ধরুন যারা গত লোকসভায় নাম তুলেছেন বা তারপরে তাদের নামটা রয়ে গেছে, যদি ভোটের মুখে হয় তাহলে আপনি নামটা ভোটটা দিতেই গেলেন না, দরকার নেই, ওখানে কিন্তু ফলস ভোটার হিসাবে থেকে গেল ওখানটায়, কিন্তু আপনি আপনার ভোটার লিস্টে নাম আছে এবং আপনি জীবিত আছেন, অন্য স্থানে আছেন, ঠিক মিটে গেল, পরের বাড়ি ওই নামটাকে ট্রান্সফার করে আপনার জায়গায় নিয়ে গেলেন। ট্রান্সফার করতে কোনো সমস্যা নেই। ধরুন আপনার ওখানকার একটা কোনো ডকুমেন্টস আছে, স্থায়ী ঠিকানার অ্যাড্রেস প্রুফ কিছু একটা আছে, সেটা আপনার ড্রাইভিং লাইসেন্স হোক, ব্যাংকের পাসবই হোক, কোনো কারণে বানিয়ে ফেলেছেন, কিংবা আধার কার্ড হোক, একটা কিছু আছে, সেটার বিনিময় বা ইলেকট্রিক বিল, গ্যাসের বিল, গ্যাসের বই, এগুলো দিয়ে আপনি ট্রান্সফার করতে আপনার অসুবিধা হচ্ছে না, একবার যেহেতু ভোটার লিস্টের নামটা উঠে গেছে। এই যে চক্র, এ ভুতুরে ভোটার মাননীয়া, আপনার রাজ্য নির্বাচন কমিশন জানেন না বা আপনারা জানেন না, এটা তো বলা যাবে না। তার কারণ আপনি একসময় নির্দেশ দিয়েছিলেন পশ্চিমবঙ্গে যারাই বসবাস করে তারা সকলকে ভোটার লিস্টে নাম তুলতে হবে, সকলের ভোটার লিস্টে নাম তুলতে হবে। একটা সাধারণ মানুষের ভোটার লিস্টে নাম তুলতে গেলে পরে যেখানে 25 বছর পার হয়ে গেলে তাকে কৈফিয়ত দিতে হয় যে 18 সালের পরে নাম তোলার কথা, আপনার 25 হয়ে গেছে, 7 বছর ছিলেন কোথায়? অথচ বেমালুম 50, 60, 70 যাই হোক না কেন আপনি পয়সা দিলে এই ছিলেন কোথায় এটা জিজ্ঞেস করা হয় না কেন? কেন তাদের পানিশ করা হবে না? এই রকম ভোটার যারা রয়েছে, যে বুথে নাম উঠেছে হয়তো সেই বুথের বিএলও ইনভলভ কিংবা ইনভলভ না, কেন বিএলওদের হাতে সব কিছু নেই, তারা চেষ্টা করেন দলের স্বার্থে কাজ করার জন্য, এটা ঠিক, কিন্তু তাদের কেন ডাকা হবে না? যেই ভোটারটা এখানে এলো কোথা থেকে বিএলও হয়তো জানেন না, তিনি হয়তো লিখেও দিয়েছিলেন যে ইনি এখানকার, তিনি তার কাছে আসেইনি। আর তার কারণ হচ্ছে বিএলওর কাছে একটা রিপোর্ট আসে যে তোমার বুথে এই এই লোক, কেউ 6 নম্বর, কেউ 7 কেউ 6 নম্বর, কেউ 8 নম্বর ফর্ম ফিল আপ করেছে, নাম নথিভুক্ত করবার জন্যে বা সংশোধনীর জন্য, সংশোধনী ব্যাপারটা ছেড়ে দিন, নাম নথিভুক্ত করার জন্যে, এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার হয়ে আসার জন্যে, কিংবা একেবারে নতুন করে নাম তোলবার জন্যে বিএলওর কাছে সব কাগজ আসার কথা। যেহেতু অনলাইন সিস্টেমে এগুলো অনলাইনেও আমার ধারণা অনলাইনে এগুলো জমা হয় না, তার কারণ হচ্ছে অনলাইনে জমা হলে পরে সংশ্লিষ্ট বিএলওর কাছে যেতে এটা বাধ্য সিস্টেম অনুযায়ী।
এগুলো সব অফলাইনে কোনো একটা কাগজে চিরকুটে নাম ঠিকানা লিখে দেওয়া হয় এবং যারা চূড়ান্ত তালিকা তৈরি করেন সেখান থেকে নামগুলো পুট করে দেওয়া হয়। খালি খেয়াল রাখা হয় কোনটাকে কাকে কার ঘাড়ে চাপানো হচ্ছে, কোন বুথে চাপানো হচ্ছে, পরে তিনি এটাকে সরিয়ে নিয়ে যাবেন দায়িত্ব নিয়ে একেবারে। তা এই যে তাকে কেন পানিশমেন্ট করানো আপনার আছে তো, আপনি রাজ্যে তো ক্ষমতায় আছেন, আপনার তো দরকার, আপনি যখন চাইছেন আমার ভোটার লিস্ট দেখার দরকার নেই, যেটুকু পেয়েছেন, আজকে 10টা ভোটার পেয়েছেন এরকম ফলস, জিজ্ঞেস করুন এই 10টা ভোটারের নাম কোথা থেকে উঠলো, ফাইনাল ডকুমেন্ট ডিএম অফিস থেকে কে করেছে, তার সই কোথায়, তার পেপারসগুলো কোথায়, কোন পেপারের বিনিময়ে এটা করেছে, পানিশমেন্ট সেখানটা দেওয়ার চেষ্টা করুন। অযথা এর ওর ঘাড়ে দোষ চাপিয়ে ভুয়ো ভোটার বিজেপি, বিজেপি ঘোড়ার মাথা বিজেপি, পশ্চিমবঙ্গের ভ্যালু আছে বিজেপির। নির্বাচন কমিশনের দপ্তরে যারা কাজ করে তার 80% হচ্ছে আপনার পছন্দসই লোক, বাকি 20% এখনও জ্বলছে যারা প্রাক্তন বামপন্থী বা সিপিএমের, তারা এখনও রিটায়ার্ড হননি, তাদের একটু একটু করে কাজে লাগানো হচ্ছে। তারা যারা অবশ্যই যারা আবার একটু ফিশ ফ্রাই চুক্তি, সেই চুক্তিটা মেনে চলছেন কেবলমাত্র তাদেরকে, যারা একটু অ্যাডজাস্ট করতে পারছেন তাদেরকে দিয়ে কাজটা করানো হচ্ছে। তাই এখানে অযথা এর ঘাড়ে দোষ ওর ঘাড়ে দোষ, যা কিছু হারায় গিন্নি বলে কেষ্টা বেটায় চোর, আজকে আপনার অবস্থা হয়েছে তাই। আপনার আসল উদ্দেশ্যটা কিন্তু ঠিক পরিষ্কার নয়। আপনি কোনো একটা ঘোটালা তো চাইছেন এই ভোটার লিস্ট নিয়ে। আপনি বলেছিলেন না যারা যারা নাম তুলতে পারছেন না, আপনার বসিরহাটের কোন জেলা সভাধিপতি তার সাথে যোগাযোগ করুন, বসিরহাট কেন্দ্রে যারা রয়েছেন, যে সমস্ত মুসলমানেরা নাম তুলতে পারছেন না। আরও সমস্যা আছে, যারা নাম তোলেন শুনুন, কোনো কারণে আপনার নাম ধীরেন দাস, আপনার বাবার নাম হরি দাস, কিন্তু সেখানে পদ আছে হরি পদ দাস, কিন্তু লেখাটা হয়ে গেছে হরিপদ দাস, আপনার নামটা নাও উঠতে পারে। হরিপদ দাস আর হরিপদ দাস দুজন ব্যক্তি আলাদা। এবার আপনি কাঠখড় পোড়ান। কিন্তু এবারে দেখুন একজন মুসলিমের ক্ষেত্রে যে সমস্যাটা হচ্ছে, মানে আপনি যেহেতু দাস, আপনার বাবাকেও দাস হতে হবে, আপনার বাবা মার নাম না থাকলে নাম তোলা যাবে না।
ঠিক একজন মুসলিম, তার ক্ষেত্রে সমস্যাটা নেই, তার কারণ এনাদের ক্ষেত্রে ওদের সিস্টেম অনুযায়ী ওদের পদবীর সাথে পদবীর কোনো ঠিক নেই। তার কারণ হচ্ছে ছেলে আব্দুল খালিদ, বাবা মোজাম্মেল শেখ, তার ভাই মমিন আলী, অর্থাৎ রশিদ শেখ আলী মিলেমিশে একাকার। কিন্তু আপনি কখনোই আপনার নাম বিভাস ঘোষ আপনি বলতে পারবেন না আপনার বাবা ঘোষ নয়। চক্কর, এই চক্কর থেকে আমরা মুক্তি তো কখনোই পেতে পারবো না। তার কারণ হচ্ছে মুসলিম সমাজের যে পদবীর সিস্টেম সেটাকে তো পরিবর্তন করা সম্ভব নয়। চক্র অনেক রকম, আপনি চাইছেনটা কি? নির্বাচন কমিশনের যে হাজারো ঘোটালা, সবথেকে বড় ঘোটালা পয়সা দিয়ে নাম তোলা, এখন একটা চক্র কাজ করছে। তারাও জানেন যে কোন চক্র থেকে কাজ করছেন, ডিএমও জানেন, কিন্তু তিনি মুখ ফুটে কিছু বলতে পারেন না, পাছে আবার দিদিমণি খেপে যায়। তার কারণ হচ্ছে বর্তমান সমাজে পরিস্থিতিতে দাঁড়িয়ে আম আদমি সাধারণ মানুষ 10-20 হাজার টাকা নিয়ে ভোটার লিস্টে নাম তুলতে পারবেন না, যদি কিনা মাথার পরে তেনার আশীর্বাদ না থাকে। কেন সমস্ত ঘোটালার মূলেই তো তিনি। মাথার ওপর থাকলে হাত, আপনি হলেন আলাদা জাত, যা খুশি তাই করতে পারেন, মাননীয়া তাই মেনে নেন। এই জায়গায় দাঁড়িয়ে ভোটার লিস্ট নিয়ে মাননীয় আপনি যেটা করছেন এটা জাস্ট আইওয়াশ, আপনার আলাদা কোনো উদ্দেশ্য কাজ করছে, সেটা নিয়ে পরে কোনো একটা ভিডিও বলবো। ভিডিওটা যদি আপনি মনে করেন যেটা আপনাকে ছড়িয়ে দেওয়া দরকার, মূল বিষয়টা অবশ্যই শেয়ার করবেন কিনা জানি না, বুকের পাটা তো সবার সমান থাকে না, কাউকে শুনিয়ে দেবেন একবার অন্তত যে কত ধরনের ঘোটালা কাজ করছে। এর মধ্যে দাঁড়িয়ে যাদের দোষারোপ করছেন বর্তমান বিরোধী পশ্চিমবঙ্গের বিজেপির 100টা বুথের 99টা বুথে ভোটার লিস্ট নিয়ে যে কাজ করার কথা, যে সিস্টেমে তৈরি করার কথা, বুথ সভাপতি হয়েছে বলতে দ্বিধা নেই, 99% বুথে তারা নিজের বুথের ডিমার্কেশনটাও জানে না, ভোটার চেনা তো পরের কথা। 1% বুথে হয়তো কাজ হয়।
কাজেই দোষটা বিজেপির ঘাড়ে দিয়ে লাভ নেই। বিজেপি কাজ করে না, এটা আপনি একটা বড় অ্যাডভান্টেজ পেয়ে গেছেন, যা খুশি তাই করতে পেরেছেন। ভালো থাকুন সবাই। বিষয়টা এলো মাথায়, দীর্ঘদিন এর সাথে যুক্ত থাকার সুবাদে কিছু জিনিস জানি, সেটা বললাম, ভেবে দেখবেন। বিশেষত বিজেপি কর্মীরা অবাঞ্ছিত মনে করেও একবার ভাববেন ভোটার লিস্ট নিয়ে কাজ করাটা কতটা যুক্তিপূর্ণ, কতটা দলের কাজ হয়। দলের নির্দেশ তো থাকে না, উপযাজক হয়ে এই কাজটা করুন, আখেরে লাভ হবে সামনে 2026-এ। ঘরে বসে 2026 হয় না। নমস্কার, দেখা হবে আবার আগামী কোনো ভিডিওয়। ভালো থাকবেন।